কি লোভ লাগছে তো, ভাবছো তো এটা কি? কিছুই না, মুসুরির ডাল রান্না করেছি, একদম সাদা মাঠা মুসুরির ডাল। প্রথমে কি করবে বলো তো, ডালগুলোকে একটুখানি ফ্রেশ জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকে না ডাল ধোয় না, জানি না আমি কেন ধোয় না। এর মধ্যে একটা পাউডার মতো ডাস্ট থাকে, যেটাকে ধুয়ে না নিলে কিন্তু শরীর খারাপ হবে। তাই ডালটাকে হালকা হাতে করে ধুয়ে নিতে হবে। এরপর তাতে দিয়ে দিতে হবে ফ্রেশ জল। তারপর আর কি একটু সেদ্ধ করে নিতে হবে। ডালটা যে পারফেক্ট সেদ্ধ হয়েছে সেটা বুঝবে কী করে? দেখবে যখন ডালটা ভেঙে ভেঙে গেছে, একদম মাখা মাখা হয়ে এসছে, তখন জানবে ডালটা পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। বলে রাখি, যখন ডালটা সেদ্ধ বসাবে 1 চামচ বা হাফ চামচ অথবা স্বাদ অনুযায়ী লবণ একটু অ্যাড করে দেবে, এতে করে ডালটা ভালো করে গলবে। তারপর অন্যদিকে ডালটা গলে গেলে অন্যদিকে একটা কড়াইয়ে বেশ খানিকটা পেঁয়াজ, আমি এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে হালকা ফ্রাই করে নেব। ভাজবো বলতে এখানে দেখো পুরো কিন্তু ভাজা ভাজা আমি করিনি, কোনো মতে জাস্ট একটু পেঁয়াজের গাটা লাল লাল করে নিয়েছি। তারপর পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেলে এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। এই পর্যায়ে ডালটা দিয়ে দেওয়ার পর একটু সাবধানে দেবে, এখানটাতে কিন্তু ডাল থেকে যেহেতু গরম থাকে একটা ভাপ ওঠে, যেটা হাতে লেগে গিয়ে হাত পুড়ে যেতে পারে, তাই দরকার হলে গ্যাসটা বন্ধ করে তারপরে দেবে। আর যদি মনে করো যে একটু পাতলা ডাল খাবে তাহলে ডালটাতে একটু জল অ্যাড করতে পারো। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম 4-5টা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা। ব্যাস তৈরি হয়ে গিয়েছিল। খুব ইজি এবং খুবই সুস্বাদু। একবার বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর খেতে লাগে, তোমরা আর অন্যভাবে ডাল খেতেই চাইবে না। এটা আমি আমার মাসির কাছ থেকে শিখেছিলাম। শিখেছিলাম বলতে আমি রান্না কিভাবে শিখি জানো তো, আমি যখন খাই, খেয়ে টেস্ট করি, তারপরে আমি একটু একটু করে আন্দাজ করি কী কী মশলা দিয়েছে, ব্যাস। খুব খিদে পেয়েছে, অফিস থেকে এসে রেসিপি করছি, তাই আর ঢেলে দেখালাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সাথে, ততক্ষণ টাটা।